এই যে ঢাকনি, নতুন ঢাকনি একটি ব্যবস্থা করে দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রকৌশলী বিভাগ খুব দ্রুতর মাধ্যমে। এখানে মোটরসাইকেল পড়ার একটা আশঙ্কা ছিল, কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। অসংখ্য ধন্যবাদ জানাই Chattogram city corporation. Airport to ইপিজেড হঠাৎ দেখবেন বড় একটি গাড্ডা। এই বিষয় নিয়ে গত পঁচিশে এপ্রিল একটি ভিডিও আপলোড দিয়ে থাকি BmC BD ও বেলাল উদ্দিন আইডি থেকে, যে একটি ঢাকনি চুরি হয়ে গেছে। এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড দিয়ে থাকি। তখনই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দায়িত্বরত এই যে এখানের ওয়ার্ড ভিত্তিক যিনি অফিসার রয়েছেন তার দৃষ্টিগোচর হলে তিনি দ্রুত বেটি নতুন একটি ঢাকনির ব্যবস্থা করে দেন। এখানের প্রকৌশলী বিভাগকে দায়িত্ব দেওয়া হয়। ওনারা আমার সাথে যোগাযোগ করেন এবং তাদেরকে আমি যথেষ্ট প্রকার যতটুকু পেরেছি হেল্প করেছি এবং তাদের মাধ্যমেই আবার একটি নতুন ঢাকনি এখানে পুনরায় একটি ব্যবস্থা করে দেন, যে চক্ররা এই ঢাকনিটি নিয়ে গিয়েছিল। ঘটনাটি বিএএফ শাহীন কলেজের একটু আগে সিমেন্ট ক্রসিং থেকে আসার সময়, আর সিমেন্ট ক্রসিং থেকে আসার সময় নয় নম্বর ব্রিজের পরে বিএএফ শাহীন কলেজের একটু আগে, ডাইডকের একটু আগে, ইউ টার্নিংয়ের মধ্যে। তাই অসংখ্য ধন্যবাদ জানাই চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র মহোদয় ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রকৌশলী বিভাগকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এটি আবার পুনরায় এই ঢাকনিটি এখানে রাখা হয়েছে এবং নতুন করে একটি ঢাকনা ব্যবস্থা করে দিয়েছেন, যে দুর্ঘটনা থেকে মানুষ যেন দুর্ঘটনা যেন না ঘটে। অসংখ্য ধন্যবাদ জানাই চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে, যে আপনার চাইলে এ ধরনের কাজগুলো বিভিন্ন ছোটোখাটো দুর্ঘটনা থেকে বিভিন্ন ছোটোখাটো দুর্ঘটনা দূর হওয়ার জন্য এই ধরনের ব্যবস্থা নিতে পারেন। সড়কের ভোগান্তি, মানুষের ভোগান্তি কমাতে পারেন, চাইলে পারেন। খুব দ্রুত এই কাজটি করার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। অতএব আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানানোর প্রয়োজন। হিসাবে আমি আবার একটা নতুন ভিডিও আপলোড দিয়েছি। অতএব দর্শক, নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। BmC BD Belal Uddin, western referring সড়ক, বিএএফ শাহীন কলেজ। ধন্যবাদ।